আপিল বিচারাধীন ছিল। যেমন আপনারা জানেন, বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা চোদ্দ বছর করেছেন এই কোর্টের প্রসেসের জন্য। উনিশশো ছিয়ানব্বই সালে বঙ্গবন্ধুর খুনিদের বিচার শুরু হয়, দুই হাজার দশ সালে এদের ফাঁসি কার্যকর হয় কার্যকর করা হয়। বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনা আইনের প্রতি শ্রদ্ধাশীল, এই জন্য চোদ্দ বৎসর উনি ওয়েট করেছেন এটা কার্যকর করার জন্য, এবং তিনি এই কোটার যে বিচারাধীন ছিল এটার জন্য ওয়েট করেছেন। স্বার্থান্বেষী মহল এটাকে পুঁজি করে বাংলাদেশে একটা অশান্তি সৃষ্টি করতে চেয়েছিল, এদের দাঁত ভেঙে দেওয়া হয়েছে। আমরা বাংলাদেশ সরকার জননেত্রী শেখ হাসিনার কাছে দাবি জানাচ্ছি, জয় বাংলা, জয় বাংলা, লড়াই করে বাঁচতে চাই।